আজকে আমার ছোট বোনের বিয়ে, আর এই ছোট বোনের বিয়ে উপলক্ষে আমি কিন্তু স্পেশাল ভাবে রেডি হয়ে গেছি। বিয়ে বলে কথা, আর বোনের বিয়েতে সব থেকে আনন্দ কিন্তু বোনেরই হয়, মানে দায়িত্ব যেরকম বেশি আনন্দটাও সেরকম বেশি। তো আজকে মূলত আমার বোনের হচ্ছে গায়ে হলুদ, সেজন্য আমার শ্বশুর বাড়ি থেকে কেউ যাবে না, শুধু বাড়ির দুই বউই আমরা যাব। আর সেজন্যই কিন্তু আমি একদম খোপায় ফুল, হাতে চুড়ি, মানে গলায় মালা সব পরে রেডি হয়ে গেছে। যেহেতু বিয়ে বাড়ি বলে কথা, অনেক লোকজন থাকবে, মজা মাস্তি তো অবশ্যই হবে, তো সেজন্যই কিন্তু আমি সুন্দর করে রেডি হয়ে গেছি। আর অনেকেই কিন্তু কমেন্ট করেন, আপু তুমি এই শাড়িগুলো পরো, যে শাড়ি পরো সেই শাড়িতে কিন্তু তোমাকে অনেক সুন্দর দেখা যায়, এই শাড়িগুলো তুমি কোথা থেকে পারচেস করো? তো আজকে আমি অবশ্যই বলবো এই শাড়িগুলো আমি কোথা থেকে পারচেস করি। তার আগে বলবো যে আমার টিনা যেহেতু ও যাবে বিয়ের অনুষ্ঠানে, তো ওর জন্য কিন্তু আমি একটা ছোট্ট গিফট নিয়ে আসছি। যেহেতু আমি সুন্দর এই নতুন শাড়িটা পরে রেডি হয়ে গেছি, তো সেজন্য আমার যাকেও আমি চাইছি যে আমার মতো নতুন রূপে সাজানোর জন্য আমার বোনের বিয়েতে, সেজন্য কিন্তু ওর জন্য ছোট্ট একটা গিফট। এই নাও টিনা, এটা তোমার জন্য।
কি আছে এর ভিতরে ভাবি?
খুলে দেখো কি আছে,
খুলে তো অবশ্যই দেখবো, তাও বলেন কি আছে এর ভিতরে।
খুলে দেখবা তো স্পেশাল জিনিস, মেয়েদের সব থেকে।
ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাবি, আপনার মতনই তো একবারে শাড়িগুলো
হ্যাঁ আমার মতোই সেম, শুধু কাছে কালারটাই আলাদা। ওরটা হচ্ছে যে আকাশি কালার আর আমারটা হচ্ছে পিঙ্ক কালার। আমি একটু বেশি পিঙ্ক পছন্দ করি তো সেজন্যই কিন্তু আমারটা পিঙ্ক কালার।
অনেক সুন্দর হয়েছে ভাবি কালারটা।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ
আর হচ্ছে বেশি কথা না বাড়ে এখন কিন্তু পরে আসো, দেখো কেমন লাগে। তো এই যে দেখো ওর কিন্তু গায়ে অনেক মানাবে, ফুটে উঠছে না? তো যাও তাড়াতাড়ি রেডি হয়ে আসো, আমি কিন্তু রেডি হয়ে আসি, তাড়াতাড়ি যাও। আর
আসেন, আপনি আসেন, আমার রেডি করে দেবেন। আমি কি শাড়ি পরতে পারি?
এত বড় মেয়ে হয়েছে শাড়ি পরতে পারে না, আর আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে অবস্থা ওটা শাড়ি পরে দিতে আমার আমার সাজটা নষ্ট হয়ে যাবে। যাও তাড়াতাড়ি।
সাজ নষ্ট হবে না, আপনি একটু শাড়ি পরে দেন না তো আমি পরতে পারি।
আমি কখন থেকে ওয়েট করতেছি, মানে মনটা আমার ওখানেই চলে গেছে, আমি কখন যাব কখন যাব সেই চিন্তা। আচ্ছা চলো তাড়াতাড়ি পরাই দিচ্ছি, চলো তাড়াতাড়ি।
হ্যাঁ চলেন।
ফাইনালি দুই বউ কিন্তু রেডি হয়ে গেছে আমার বোনের হলুদ সন্ধ্যা বলে কথা, সেখানে যাওয়ার জন্য। আর ওকে রেডি করাতে গিয়ে এই গরম, মানে এমনিতেই গরম, ওকে রেডি করাতে আমি তো শেষ, মানে আমার অবস্থা খুবই খারাপ। এর মাঝে আবার চলে গেছে কারেন্ট, বলেন কেমন লাগে। তো যাই হোক অনেক কষ্ট করে ওকে রেডি করাইছি। আর আপনারা অনেক কমেন্ট করেন যে আপু তুমি যেই শাড়িগুলাই পরো সেই শাড়িগুলাই কিন্তু তোমাকে অনেক সুন্দর দেখা যায়, তুমি কোথা থেকে এই শাড়িগুলো পারচেস করো? তো মূলত আজকে আমি বলবো যে আমরা দুইজনে, যে আমাদের ফ্যামিলিতে যত আমরা শাড়ি পারচেস করি সবগুলো আমরা কোথা থেকে পারচেস করি। মূলত MarhaB পেজ থেকে আমি এই শাড়িগুলো অর্ডার করছি। আমাদের ফ্যামিলিতে যত শাড়ি অর্ডার করা হয় সব কিন্তু MarhaB পেজ থেকে অর্ডার করা হয়। তো দেখতেই পাচ্ছেন এই যে শাড়িটা পরে কিন্তু আমাকে কত সুন্দর লাগতেছে। শাড়ি পরলে অনেকেই কমেন্ট করে আপু শাড়িতেই নারী, আসলে শাড়িতেই নারী, শাড়ি পরলে সবাইকে অনেক সুন্দর লাগে। তো এগুলো আমি MarhaB পেজ থেকে অর্ডার করছি। অনলাইন জগতে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আপনারা যারা পারচেস করতে চান MarhaB পেজ থেকে কিন্তু নিতে পারেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। সুন্দর শাড়িগুলো অর্ডার করতে চান উপরে পেজ লিংকটা দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, আপনার চাইলে ওই সুন্দর সুন্দর শাড়িগুলো ওখান থেকে অর্ডার করতে পারেন। তো চলো চলো চলো, লেট হয়ে যাচ্ছে, চলো চলো লেট হয়ে গেল, তাড়াতাড়ি চলো।
এই টিনা টিনা দাঁড়া দাঁড়াও, কই যাচ্ছ?
কই যাচ্ছি মানে ভাবির সাথে ভাবির বোনের বাসায় যাচ্ছি।
তা আমাকে না নিয়ে কই যাচ্ছ?
মানে ভাবির বোনের বিয়ে, বাড়ির সবাই জানে, তুমি জানো না?
তা আমাকে নিয়ে যাবা না?
তোমারে নিবে কি করতে? ওখানে হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান, সবগুলো মেয়ে মানুষ, মেয়ে মানুষের কাজ, তোমার নিয়ে যাবো কি জন্য?
তা আমি যাবো না, আমি যাবো। আমার আমাকে
না, তোমার নিয়ে যাওয়া যাবে না,
মেয়ে মানুষের ভিতরে তুমি কি করবা?
কেন, আমার নিয়ে সমস্যা?
হ্যাঁ এই চলেন ভাবি চলেন।
ফিল্টিং মারবে, বুঝো না?
এই কি রে, আমাকে নিয়ে যাও, আমি এইভাবেই যাবো, লুঙ্গি পরে যাবো আজকে আমি।
তোমার নিয়ে যাবো কি করতে? আজব তো এইভাবে যাবি মানে এমনিতেই অনেক লেট হয়ে গেছে, আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি, টিনার জন্য ওয়েট করলাম, এখন আমার ও ফাজলামি করতে হয়, ওটা সামলাও তো, ওর কিসের জন্য নিয়ে যাবো?
হ্যাঁ তুমি যাও তো, তুমি গোসল করো যাও, গোসল না করে পিছনে এখনো যাচ্ছে।
কি রকম ব্যবহার রে।
চলেন ভাবি চলেন।
আর ওখানে মেয়েদের কাজ, তুই যা কি করবি, মানে ফিল্টিং মারা তাই না?
তা আচ্ছা এইভাবে কি সমস্যা আপনার নেবেন না তো আমি এভাবে চলে যাবো, সমস্যা কি? আজকে লুঙ্গি পরে যাবো
তোর নেবো কিসের জন্য?
ওখানে তো মেয়েরা কাজ করে, ওখানে তোমার যায় কি লাভ?
ওখানে মেয়ে মানুষের কাজ।
তুমি কি মেয়েদের গায়ে কাজ করবে নাকি?
আজকে। আমার আমি আজকে আমি যাবোই, আজকে আমি না যেতে দিলে কারো যাইতে দেবো না।
শুধু মেয়ের পিছন পিছন ঘুরবা, কোন মেয়ে দেখতে সুন্দর?
কি আজব তো দেখছেন, মানে এমনি আমার লেট হয়ে গেছে অনেক সময়, আমি কখন থেকে ভাবতেছি যাবো যাবো কখন যাবো, তোর জন্য আরো যাওয়া হবে না।
আপনার বোন মানে আমার বিয়েন, বিয়েনের বিয়েতে যদি আমি না যাইতে যাবে কিটা?
তো বিয়ের দিন যাস, কালকে যাস, আজকে গায়ে হলুদ, তো গায়ে হলুদে কি করবি?
আমি গায়ে হলুদের দিন যাইতে হয়তো, ওই দিন ওই দিনই ড্যান্স অনুষ্ঠান, গায়ে হলুদ কত কিছু ওই দিনই।
মেয়ে দেখবি তাই তো। আচ্ছা তুই পরে আসিস, যা এখন যা।
আমরা যাবো, যাও, কোনো কথা হবে না,
আমি যাবোই, আমি রেডি আসতেছি, আমি যাবোই না, আমি রেডি আসতেছি।
ওর জন্য আমার যাওয়াই হবে না, একে তো টিনার জন্য রেডি হয়েছে, অনেকক্ষণ ধরে আমি ওয়েট করতেছি, ভাবলাম টিনাকে একটু নিয়ে যাই, টিনার জন্য আরো লেট হয়ে গেছে, এবার আইসে বাধা দিছে, যা যা রেডি হয়ে যা,
হুম কি
যাও।
যা রেডি হয়ে যা তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি রেডি হয়ে আয়।
আমি রেডি, আমি রেডি হয়ে আসতেছি, এখনই আমি আসতেছি।
না টিনা আসো, দৌড় দাও তাড়াতাড়ি, ও গোসল করতে গেছে এই সুযোগে বলে,
ও বাবা রে,
অনেক কষ্ট করে দেবরের গোসল করতে পাঠাইছি, এই সুযোগে যায়, না হলে অনেক লেট হয়ে যাবে। আর তোমার বরের একটু মানুষ করো, যেহেতু দেখতেছো ওখানে মেয়ে মানুষ আছে, অনেকগুলো মেয়ে মানুষ থাকবো পিস নিচ্ছে, দেখছো একটু ভালো করো বরে।
আমি তো কদিন হলে আসছি, আপনি তো আগে ছিলেন ভাবি, আপনি মানা করতে পারেন না?
আমার অনেক ঝামেলা পার করে এখন একটু রিল্যাক্স হয়ে যাচ্ছি, ওকে গোসল করাইতে পাঠাইছি। আর এদিকে কিন্তু অনেক লেট হয়ে গেছে, আর মেঘও লাগিয়ে আসতেছে, কখন বৃষ্টি হবে। আর আজকে কিন্তু গায়ে হলুদ, গায়ে হলুদ মানে অনেক মানে অনেক আনন্দ, অনেক এনজয়, ঠিক আছে?
কিন্তু অনেক আনন্দ লাগছে, যেহেতু ভাবির বোন মানে আমারও বোন, আর বোনের বিয়ে মানে তো অনেক আনন্দ অনেক মজা। যেহেতু আজকে হলুদ সন্ধ্যা, হলুদ সন্ধ্যাতে তো নাচ গান তারপরে অন্য অন্য অনেক কিছু আছে, দেখতে হলে পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। তো আজকের মতন এই পর্যন্ত, চলেন তাড়াতাড়ি, মেঘ লেগে গেল।
চলে আসবেন, চলো।